মিথ্যা মামলা।
মংলায় পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মানিকের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা দায়ের হওয়া মামলার প্রতিবাদে বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ শনিবার সকাল দশটায় অনুষ্ঠিত সমাবেশে বিক্ষোভকারীরা শহরের মূল সড়কগুলোতে প্রদক্ষিণ শেষে মংলা পৌর মার্কেটের সামনে প্রতিবাদ সমাবেশ করেন।
লীগের দালালেরা, যুবলীগের গুন্ডারা।
প্রতিবাদ সমাবেশে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা বক্তব্য রাখেন। সর্বশেষে বক্তব্য রাখেন মংলা পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বাবুল ভূঁইয়া। তিনি বলেন, মাহবুবুর রহমান ব্যক্তি মাহবুবুর রহমান নয়, তিনি বিএনপির সাধারণ সম্পাদক। এছাড়া তিনি আরো বলেন, এই অভিযোগের সাথে তিনি জড়িত না থাকলে তাকে মুক্তি দিতে হবে, না হলে বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী তারা রাজপথে আন্দোলন করবে।
শৃঙ্খলার বাহিনী আছে, এনএসআই আছে, বিএনপি আছে, গোয়েন্দা বিভাগের লোকজন আছে। আপনাদের দৃষ্টি একটি কথা বলতে চাই, মাহবুবুর রহমান ব্যক্তি মাহবুবুর রহমান নয়, এখানে নবনির্বাচিত বিএনপির সাধারণ সম্পাদক। আপনারা মামলা নিচ্ছেন, কেন মামলা নিচ্ছেন? অবশ্যই সবকিছুর উপরে আইন উপরে মামলা হতেই পারে, কিন্তু মাহবুবুর রহমান মানিক যদি এই ঘটনার সাথে জড়িত থাকে, আপনারা অবশ্যই তাকে মামলার থেকে, ঘটনায় যদি জড়িত না থাকে তাহলে বিলম্বে এই মামলার থেকে আপনারা বাদ দিবেন, নইলে আমরা আমাদের কর্মসূচি পৌর বিএনপির সিদ্ধান্ত মতো এই রাজপথে আন্দোলন হবে।
সমাবেশে বক্তারা অভিযোগ করে বলেন, ষড়যন্ত্রমূলকভাবে বিএনপির নেতা মাহবুবুর রহমান মানিক ও তার ভাইয়ের নামে আওয়ামী লীগের দোসর খন্দকার তরণুজ্জামান নামে এক ব্যক্তি মিথ্যা মামলা আদালতের মাধ্যমে মংলা থানায় দায়ের করা হয়েছে।
মানিক ভাইয়ের নামে মিথ্যা মামলা, মানিক ভাইয়ের নামে মিথ্যা মামলা।
অন্যদিকে মাহবুবুর রহমান মানিক বলেন, তার নামে দায়েরকৃত মামলাটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এই ঘটনার সাথে আমি কোনোভাবেই জড়িত নই। এ বিষয়ে মংলা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনিসুর রহমান জানান, আদালতের নির্দেশ পেয়ে আমরা শুক্রবার রাতে মংলা থানায় মাহবুবুর রহমান মানিক ও তার ভাইদের বিরুদ্ধে হামলা ও মারধরের অভিযোগে একটি মামলা রেকর্ড করা হয়েছে। Nobo Khobor news desk.